সমস্ত গৌরভক্ত, কৃষ্ণ ভক্ত এবং ভক্তিমতী মায়েদের জানাচ্ছি, এই যে অনুষ্ঠান আপনারা তো সবাই জানেন, অনুষ্ঠান আপনাদের দান ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া হয় না। তাই সবাই কিঞ্চিত কিঞ্চিত ভিক্ষা কমিটির ভক্তরা যাচ্ছেন, সকলেই কিঞ্চিত কিঞ্চিত ভিক্ষা দেবেন। এমন কিঞ্চিত ভিক্ষা দেবেন না যে গোবিন্দ সেবায় লাগবে না, একটু মোটাও না, একেবারে কিঞ্চিত না, মাঝামাঝি ধরনের সবাই দেবেন, যাতে এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে ভালোভাবে চলে। তাই এই কমিটির ভক্ত বাবাদের দাদাদের যেতে বলছি, আপনারা সকলেই ভক্তদের মধ্যে চলে যান, ওনারা অবশ্যই দেবেন। এখানে আসলে উঠে আসলে গানের ব্যাঘাত ঘটবে, আপনারা সবাই চলে যান। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
তাই গৌর হরি বল। এবার সুখ বলছে, তোমার রাধার দশা কিবা হবে তুমি এবার দেখো। রাধারানী আমার ওই সুখ আর শাড়ির দ্বন্দ্ব শুনে মনে মনে চিন্তা করলেন, তাই তো অন্যকে তো কাঁদালে নিজেকে কাঁদতে হয়, তাহলে কি এবার আমাকে জনম ভরে কাঁদতে হবে? তখন নিজের ভুল আস্তে আস্তে বুঝতে পারছে। আর সেই কৃষ্ণ পরশনের লাগি গোবিন্দ আমার যেই স্থানে দাঁড়িয়েছিলেন সেই কৃষ্ণ ধুলাই ধুলিত হয়ে বলছে, কানয়ূপে খিনি ধরি ভাবহি একাকিনী,
আর কানয়পি খিনি ধরি ভাবহি একাকিনী,
বিরলহি বিরলহি মন্দিরে বসি,
বসি বিরলহি বিরলহি মন্দিরে বসি,
ধরি একাকিনী বসে কাঁদি,
হরি একাকিনী বসে কাঁদি।
বলি হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে একাকিনী বসে কাঁদি,
বলি কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলি একাকিনী বসে কাঁদি।
বলি হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে একাকিনী বসে কাঁদে, হা কৃষ্ণ নিতাই গৌর হরি বল।
বসে কাঁদি আর বিরলহি বিরলহি মন্দিরে।
বসি বিরলহি মন্দিরে বসি, বিরলহি মন্দিরে বসি।
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে সেই ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদছে আর বলছে, হে প্রাণনাথ, আমার এই এক পদ ধরে কত কাঁদলো।